আজকে এই পথের পথিক আমাদের সকলকে হতে হবে, এই রাস্তায় আমাদের সকলকে যেতে হবে। আমরা আমাদের আমরা যখন মায়ের গর্ভ থেকে এই দুনিয়ায় ভূপৃষ্ঠ হয়েছিলাম তখন আমরা কাঁদতেছিলাম, তার কারণ মায়ের গর্ভে আমরা একটা স্বর্গীয় অবস্থায় ছিলাম। এই জঞ্জাল দুনিয়াতে আসার পর আমরা কান্না করতেছিলাম। মৃত্যুর সময় আমাদের জীবনকে এমন গঠন করতে হবে যাতে আমরা হাসবো আর দুনিয়ার মানুষ কাঁদবে। আমরা যখন দুনিয়াতে জন্ম নিয়েছিলাম আমরা কাঁদতেছিলাম, আমাদের আত্মীয় স্বজন হাসতেছিল। প্রিয় ভাইয়েরা আমার, মা বোনেরা, বাপ চাচারা, আমার গ্রামবাসী, আমার ছোট ভাই খালেকুজ্জামান নিপু যদি কোনো অজান্তে জানা অজানায় আপনাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকে, তাহলে আল্লাহর হস্তে আমাদের এতিম পরিবারের প্রতি দয়া করে আপনারা আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। সকলে ক্ষমা করে দিলেন, সকলে ক্ষমা করে দিলেন। যদি চলাফেরায় আচার আচরণের আমাদের এই পরিবারের গার্জিয়ান আমার মেজো ভাই, আপনারা জানেন তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় রাজশাহীতে থাকে, আমরা কেউ বাড়িতে থাকি না। এই বাড়ি আপনাদের এই গৌরীপুর ইউনিয়নবাসীর জনগণের ছিল। ভবিষ্যতে আপনারা এই বাড়িঘর আপনারা দেখে রাখবেন। আমি আমার ছোট ভাইয়ের জন্য আবারও আপনাদের কাছে ক্ষমা চাই এবং আপনারা দোয়া করবেন যাতে বিনা হিসাবে আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমার বাপ মার জন্য দোয়া করবেন, দাদা দাদি, এই এলাকার সকল মুরব্বিয়ান, সকল মুমিন মুসলমানের জন্য দোয়া করবেন। পরিশেষে আমি আমার ছোট ভাইয়ের পক্ষ থেকে আবারও আপনাদের কাছে, আমাদের পরিবারের পক্ষ থেকে আপনারা যে উপস্থিত হয়েছেন এই শোকের মধ্যে আমাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনারা এখানে আমার ছোট ভাইয়ের জানাজায় উপস্থিত হয়েছেন, আপনাদেরকে মোবারকবাদ জানাই।
আপনাদেরকে সকলকে আপনারা সুখে শান্তিতে আপনারা থাকেন, আপনারা ভালো থাকেন। আপনারা মুমিন মুসলমান হিসাবে আল্লাহর হুকুম হাকাম, রাসূলের সুন্নাত, যার যার পীর মুর্শিদের নির্দেশ পালন করতে পারেন, সেইভাবে আপনারা চলবেন। আমি বিশ্ব অলি খাজা ফরিদপুরের একজন মুরিদ, আমি বিশ্ব জাকের মঞ্জিলে থাকি। আমার ছোট ভাইও যাইতো, সে সেখানে মুরিদ। আমার যারা তরিকতপন্থী ভাইরা আছেন, আপনারা সকলেই তার জন্য খাস দোয়া করবেন। আমি যেখানে থাকি সেখানে আপনাদের একবার যাওয়ার জন্য দাওয়াত দিয়ে আমি এখন আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আমার মেজো ভাই তিনি আমাকে নির্দেশ দিয়েছেন ওনার পরিবারের পক্ষ থেকে আমাকে দুটা কথা বলার জন্য, সেই জন্য আমি আপনাদের কাছে আজকে এই যে আমার ছোট ভাই জানাজায় উপস্থিত হয়েছেন, এই শোকের মধ্যে আমি অনেক আনন্দিত যে আমার ছোট ভাইকে আপনারা এত মানুষ ভালোবাসেন। আপনাদের এই ভালোবাসা ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। আমার বড় ভাই আপনাদের।